এই যে বিটটা রয়েছে, এই বিট এটা কাটা হচ্ছে। ছোট দেখে দুটো বিট নেওয়া হয়েছে। চাটনি। জল কম দেওয়া হয়েছে এই কারণে, এর ভিতরে গোলাপ জল পড়বে, তাও অনেকটা হয়েছে। পুরোটাই ঢেলে নিলাম। পরিষ্কার। মানটা আচ্ছা। আমার এখানে বসে বানাতে হচ্ছে এই কারণে, কেননা মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার ছোট্ট পুচকে মেয়ে, ছোট মেয়েকে সবাই দেখেছেন একটু আগে, মিশিয়ে দিলাম। এবারে এই জিনিসগুলো আপনারা একসাথে মিশিয়ে ভালো করে মেশাবেন। মিশিয়ে একটা এরকম শিশিতে ভরে 1 মাসের জন্য, 1.5 মাসের জন্য রেখে দিতে পারেন এবং দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন। 7 দিনের মধ্যেই আপনারা আপনাদের চেহারা মুখ দেখলে বুঝতে পারবেন।
বড় চামচের 1 চামচ গোলাপ জল নেওয়া হলো। আপনারা চাইলে গোলাপ ফুল কিনে তার পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে ফুটিয়ে সেই জলটা ব্যবহার করলে আরও বেশি ভালো হয়, কিন্তু এত সময় কারোর থাকে না, বিশেষ করে আমার নেই, সেই জন্য গোলাপ জল মিশিয়ে দিলাম। এটা পড়লো না। তারপরে দিয়ে দিলাম অ্যালোভেরা, আন্দাজ মতো দেবেন। তারপরে দেবো নারকেল তেল। হাফ চামচ, হাফ চামচ নারকেল তেল। না, অনেকটা আসলে বানাচ্ছি তো, তো একবারে হাফ চামচ দিলে হবে না, আর একটু দিয়ে দিলাম। এরপরে গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন।